আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বলা হচ্ছিল যে এনসিপি ভেঙে গেছে, টুকরো টুকরো হয়ে গেছে, জামাতের সাথে যাবে কিনা দর কষাকষি, বিভিন্ন রকম আলোচনা বা মিডিয়ায়, সোশ্যাল মিডিয়ায় এগুলো চলে আসছিল। সত্য ঘটনা হলো এটাই যে এনসিপি তারা জামাতের সাথে জোট করতেছে, জোটগতভাবে তারা নির্বাচন করবে, এটা তাদের ফাইনাল ডিসিশন। কারণ জামাতের সাথে গেলে তারা নির্দিষ্ট সংখ্যক একটা আসন পেতে পারেন এবং আপনার সেই আসনে তারা জামাত বা অন্য শরিক দলের কোনো প্রার্থী সেখানে দেবে না, অর্থাৎ বিদ্রোহী প্রার্থী হবে না, এককভাবে লড়তে পারবেন এবং সেখান থেকে জয়ী হয়ে আসার সম্ভাবনা অনেকটাই থাকবে। কিছু নেতাকর্মী এনসিপির তারা তিরিশ জনের মতো তারা নাহিদকে চিঠি দিয়েছে যে জামাতের সাথে তারা যেতে চায় না বা এ ধরনের। যদিও এই বিষয়টা গোপন থাকার কথা ছিল, প্রকাশ না হওয়ার কথা ছিল, কিন্তু প্রকাশ হওয়ার পরপরই এনসিপির একশো সত্তর জন নেতাকর্মী নাহিদকে চিঠি দিয়েছে যে তারা জামাতের সাথে জোট করতে চায়, জোটগতভাবেই তারা নির্বাচন করতে চায়। তাহলে কোথায় তিরিশ আর কোথায় একশো সত্তর, তাদের মূল্যায়নটা কিভাবে হবে? অবশেষে তারা নাহিদের উপরে আস্থা রাখছেন এবং তারা একশো সত্তর জন বলছেন যে অবশ্যই জোটগতভাবে নির্বাচন করতে হবে, আমরা নাহিদ এবং জামাতের উপরে আমাদের আস্থা আছে। অবশেষে তারা জোটগতভাবে এক হচ্ছে। তাহলে যেখানে শোনা যাচ্ছিল আট দল ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে, সেখানে এখন দেখা যাচ্ছে আট দল বর্ধিত হয়ে দশ থেকে বারো দলের জোট হচ্ছে। এনসিপি, জামাত, হেফাজতে ইসলাম, মামুনুল হক, এলডিপি, এরকম যে এক হচ্ছে, এই শক্তিগুলো অনেক স্ট্রং হচ্ছে, যেটা বিএনপির সামনে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। তবে হ্যাঁ, আগামী নির্বাচনটা যে দলই অংশগ্রহণ করুক না কেন, যারা সরকারি দল হোক আর বিরোধী দল হোক, উভয় দলই হাড্ডাহাড্ডি লড়াইয়ের মাধ্যমে উৎসব মুখর পরিবেশে একটা গণতান্ত্রিক পদ্ধতিতে সরকার গঠন করবে বলে আমরা আশা করি। তো আপনারা সবাই যার যার পছন্দের ভোটার প্রার্থীকে অবশ্যই ভোট দিবেন এবং জয়যুক্ত করবেন, এই আশাবাদ রেখে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, একটা সাবস্ক্রাইব করে রাখবেন।